সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যে কান্ট্রি থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি ডার্ক সাইকোলজি এবং যারা রিলেশনশিপের এক্সপার্ট তাদের গবেষণা মতে আজকের ভিডিওটি তৈরি করছি। আর অবশ্যই আজকে যারা নারী তারা ভিডিওটি দেখা খুবই জরুরি, এই জন্যে যে আপনি যাহা আগে কখনো জানতেন না বা পুরুষদের অভিনয় আপনি কখনো বুঝতেন না, আজকের ভিডিও থেকে আপনি রিয়াল যে লাভ বা রিয়েল যে রিলেশনশিপ সেটা আপনি খুঁজে পেতে আপনার জন্য অনেক সহায়ক হবে। আপনি একজন নারী হিসেবে হয়তোবা আপনি দেখলেন যে একটা ছেলে আপনাকে ভালোবাসে, কিন্তু সে আপনাকে মুখে বলতে পারতেছে না, তার কিছু আকার ইঙ্গিতে আপনি বুঝতেছেন সে আপনাকে ভালোবাসে। আপনি ভাবতেছেন যে হ্যাঁ ঠিক আছে, ছেলেটা আমাকে কেন বলে না, কারণ যারা নারী তারা সাধারণত তাদের বুক ফাটলেও তারা কখনো মুখ ফোটে না। তো সুতরাং আপনি তো কখনো বলবেন না যে আমি তোমাকে ভালোবাসি। তো আপনি অপেক্ষা আছেন সে কেন আপনাকে বলতেছে না। তো চলুন, সে আপনাকে কেন বলতেছে না যে আপনাকে সে ভালোবাসি, তার এখানে অনেকগুলা কারণ থাকতে পারে। এখানে একটা বিষয় আছে, সেটা হলো ফেক রিলেশনশিপ এবং আরেকটা হলো রিয়েল রিলেশনশিপ। আগে আপনাকে রিলেশনশিপে জড়ানোর পূর্বে আপনাকে ফেক রিলেশনশিপ এবং রিয়েল রিলেশনশিপটা আগে আপনাকে জানতে হবে। যদি আপনি রিয়েলটা এবং ফেকটা যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি আপনার জীবনকে আপনি রিয়েল রিলেশনের মাধ্যমে, রিয়েল লাভের মধ্যে আপনার জীবনকে আপনি ধন্য করতে পারবেন। আর যদি আপনি ফেক রিলেশনশিপের মধ্যে জড়িত হয়ে যান, তাহলে আপনার জীবন সারকার হয়ে যাবে। রিয়েল রিলেশনটা আপনার সামনে কিভাবে উপস্থাপিত হবে আর যেটা ফেক রিলেশনশিপ সেটা আপনার কাছে কিভাবে উপস্থাপিত হবে, আমি দুটো বিষয়ই আপনাকে কম্পেয়ার করে বলবো, তাহলে আপনি এটা বুঝতে আপনার জন্য সুবিধা হবে। রিয়েল লাভ, সে আপনাকে মুখে বলবে না প্রথমে যে আপনাকে আমি ভালোবাসি, কিন্তু তার কিছু ইঙ্গিত আপনাকে দিয়ে যাবে। যারা রিয়েল লাভ তারা কিন্তু তাৎক্ষণিক হুটহাট করে কোনো মেয়েকে বলে না যে আমি তোমাকে ভালোবাসি। কারণ হচ্ছে যে তাদের হারানো ভয়টা সবসময় তাদের ভিতরে কাজ করে, সেজন্য তারা যখন তখন তাদের ভালো লাগা ব্যক্তিকে কখনো তারা বলতে পারে না যে আমি তোমাকে ভালোবাসি। আর যারা ফেক রিলেশনশিপ করে তাদের কিন্তু হারানো কোনো ভয় থাকে না, তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তারা বলে দিতে পারে। এবং সে যাকে ভালোবাসে তাকে হুট করেই বলার পরে সে যদি কোনো প্রত্যাখ্যান করে, সেজন্য সে ভয়ে বলে না। সে মনে করে যে এটা যখন সে লালন করে সে কখনো কখনো সুযোগ বুঝে বলবে, বলে সে সাকসেস হতে চায়। এটা রিয়েল ভালোবাসা কিন্তু একটা পাগলামি নয়। রিয়েল ভালোবাসাটা হচ্ছে যে একটা পুরুষকে ব্যক্তিত্ববান করে এবং তার রেসপন্সিবিলিটি তৈরি করে। আর সে রিয়েল ভালোবাসাটা সে ভালোবাসার পূর্বে যে ইঙ্গিতগুলো দিয়ে যাবে, সেগুলা আমি আলোচনা করতেছি। এখন আসুন, ফেক রিলেশনটা আপনি কীভাবে বুঝবেন? ফেক রিলেশনটা হচ্ছে যে ওই ব্যক্তি যার কোনো আপনাকে হারানোর তার কোনো ভয় নেই, সেজন্য সে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনাকে সে তার আবেদনটা সে প্রস্তাব দিয়ে দিবে। দেওয়ার পরে যদি সেটাকে আপনি প্রত্যাখ্যান করেন, তার কোনো কিছু আসা যায় না, কারণ তার হারানোর কোনো ভয় নেই। আপনি যদি তার প্রস্তাবে যদি প্রত্যাখ্যান করেন, সে অন্য কাউকে সে বেছে নেবে বা অন্য দরজা গিয়ে সে লক করবে। কিন্তু তার যেটা রিয়েল যে রিলেশনটা যেরকম ভিতর থেকে আসে, তার অনুভূতিতে কাজ করে, যেটা ফেক রিলেশনশিপ সেটা কখনো ওরকম ভিতর থেকে কখনো তার অনুভূতি কাজ করে না, ভিতর থেকে সেটা আসে না, এটা উপর থেকে আসে, তার ফিলিংস থেকে আসে, তার আবেগ থেকে আসে, তার বিলাসিতা থেকে আসে। তার এখানে তার পার্সোনালিটি ইনভেস্ট করার মতো তার কোনো ইচ্ছা শক্তি এবং তার সময় ব্যয় করার মতো তার কোনো ইচ্ছা শক্তি তারা কখনো এটাকে প্রয়োজন মনে করে না। সেটা হইলেও হবে, না হইলেও হবে। এদের মধ্যে কোনো আবেগ অনুভূতি সেভাবে কখনো কাজ করে না। এক কথা হচ্ছে যে ফেক রিলেশনশিপটা তাদের কখনো তার প্রিয় ব্যক্তিকে হারানোর কোনো তার ভয় নেই। তো যেখানে তার ভয় নেই সেখানে সে যে কোনো সময় তাকে অফার করতে পারে, যে কোনো সময় তার সাথে আবার খারাপ ব্যবহার করতে পারে, যে কোনো সময় তাকে আবার রেখে চলে যেতে পারে। ফেক রিলেশনশিপের আরো অনেকগুলো লক্ষণ আছে। সেটা হলো তারা সবসময় মুখোশ পরে, মাস্ক পরে থাকবে। সেটা কিরকম? অর্থাৎ তাদের ভিতরে তাদের যে যোগ্যতা, তার পার্সোনালিটি, তার অবস্থা, তার যোগ্যতা, সমস্ত কিছুকে সে এটাকে আড়াল করবে, গোপন রেখে আপনার সাথে সে মাস্ক পরে কথা বলবে, অর্থাৎ মুখোশ পরে সে কথা বলবে। সে যাই নয় সেটা আপনার সামনে সে উপস্থাপন করতে চেষ্টা করবে এবং তার প্রয়োজনে সে মিথ্যের আশ্রয় নিতে সে বাধ্য হবে, যেটা রিয়েল রিলেশনশিপ কখনো ওই কাজটা কখনো করে না। এবং ফেক রিলেশনশিপ তার কাছে আপনার সময়ের মূল্য কখনো থাকবে না এবং আপনার ব্যক্তিত্বের তার কাছে কোনো মর্যাদা থাকবে না, আপনার সময়ের মূল্য তার কাছে থাকবে না, আপনার আবেগ অনুভূতির বিষয় তার কাছে কোনো মূল্য থাকবে না। সে সবসময় যে কোনো কিছুর মূল্যে তার আবেগকে, তার ইচ্ছা শক্তিকে আপনার উপরে প্রয়োগ করার জন্য চেষ্টা করবে, যেটা রিয়েল রিলেশনশিপ কখনো ওই কাজটা কখনো করবে না। অনেক মুহূর্তের বিষয়, অনেক ধৈর্য লক্ষণ তাদের ভিতরে থাকবে। আর যেটা ফেক রিলেশনশিপ তাদের ভিতরে সেরকম ধৈর্য থাকবে না, তাদের ভিতরে সেরকম মহৎ কোনো গুণ তাদের ভিতরে থাকবে না। যখন যেটা তাদের ইচ্ছা থাকবে তখন তারা সেই সিদ্ধান্ত নেবে। এবং ফেক রিলেশনশিপ আপনি কখনো বোঝার কখনো উপায় পাবেন না। ফেক রিলেশনটার কথা অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি গুছানো হয়, অনেক বেশি আকর্ষণীয় হয়, যেটা রিয়েল রিলেশনের মধ্যে, রিয়েল লাভিংয়ের মধ্যে, রিয়েল ব্যক্তির সাথে ওই গুণগুলো আপনি কখনো পাবেন না। লাস্টে রিয়েল বিষয়টা আমি আলোচনা করব। আগে ফেকটাকে আপনি, ফেক যে রিলেশনশিপটা সেটাকে আপনি বুঝে নেন, কারণ আপনাকে ফেক রিলেশনটা যদি আপনি না জানেন তাহলে আপনি রিয়েল রিলেশনটা আপনি কখনো ধরে রাখতে পারবেন না। ফেক রিলেশনশিপ আপনার সময় মূল্য সে দিতে পারবে না, আপনার সম্মানের মূল্য সে কখনো দিতে পারবে না, আপনার আবেগের অনুভূতির যে অস্তিত্ব এটা সে কখনো বুঝবে না। সে যে কোনো মূল্যে তার নিজের অস্তিত্ব, তার পার্সোনালিটি, তার নিজের আবেগ সমস্ত কিছুকে আপনার উপরে প্রয়োগ করে তার স্বার্থ উদ্ধার করার জন্য সে চেষ্টা করবে। সেটা শারীরিক স্বার্থ হইতে পারে, সেটা মানসিক স্বার্থ হইতে পারে, বা টাইম পাস করার স্বার্থ হইতে পারে, বা এনিওয়ে, অর্থাৎ এটা হলো ফেক রিলেশনশিপ। এবং সে কখনো আপনার উপরে রেসপন্সিবিলিটি সে কখনো নিবে না। এবং যেটা ফেক রিলেশনশিপ সেখানে কখনো রেসপন্সিবিলিটি কখনো থাকবে না। রিয়েল রিলেশনশিপটা আপনি বুঝবেন, সে কখনো আপনাকে টাকার গরম দেখাবে না। তার অর্থ, সম্পদ, চাকরি, তার পার্সোনালিটি এগুলোর কখনো সে কখনো দেমাগ দেখাবে না। তার যাই আছে তার সমস্ত বিষয় নিয়ে সে আপনার সাথে খোলামেলা আলাপ করবে। তার কেরিয়ার নিয়ে সে কি ভাবতেছে সেটা নিয়ে সে আলাপ করবে, আর তার ফ্যামিলির কি অবস্থা সেটা নিয়ে সে আপনার সাথে শেয়ার করবে। তার সমস্ত দুঃখ সুখগুলা সে আপনার সাথে শেয়ার করবে। যেটা রিয়েল রিলেশনশিপ, সে সবসময় আপনার অগোচরে বা আপনার সামনাসামনি উপস্থিতিতে সবসময় সে আপনাকে তার যে কোনো মূল্যে আপনাকে সে প্রটেক্ট রাখার জন্য চেষ্টা করবে। অন্যের কথা বলা থেকে, অন্যের অসম্মানী থেকে, তার জীবনের অসফলতা থেকে, সমস্ত বিষয় থেকে সে সবসময় আপনাকে সে প্রটেক্ট রাখার জন্য চেষ্টা করবে। এটা হলো প্রথম তার রেসপন্সিবিলিটি। দ্বিতীয় রেসপন্সিবিলিটি হচ্ছে যে আপনার সময়ের মূল্য তার কাছে অনেক বেশি মূল্য থাকবে। সে ধরেন আপনি তাকে বললেন যে আজকে তার সাথে আপনি কোথাও ঘুরতে যাবেন বা কোথাও আপনি তার সাথে কথা বলতে চাচ্ছেন, সে আপনাকে সময় দিছে, কিন্তু আপনি বললেন যে না সরি, আজকে আমার পক্ষে সম্ভব না। সেটা আপনার পারিবারিক বিষয় হতে পারে বা আপনার অফিসিয়াল বিষয় হতে পারে বা কলেজ ভার্সিটির কোনো বিষয় হতে পারে, সেজন্য আজকে আপনি তার সাথে সময় দিতে পারতেছেন না। আপনি তাকে বললেন, বলার পরে সে এটাকে খুব সাদরে সে এটাকে মেনে নেবে। এটা তার দুর্বলতা নয়, এটা হচ্ছে যে তার একটা সাইকোলজি। তাই সে আপনাকে হারানো তার একটা ভয় থাকে সবসময়। সে আপনাকে আপনার সময়কে সে মূল্যায়ন করবে, বলবে যে ঠিক আছে, ওকে, কোনো ব্যাপার না, তুমি যখন সুযোগ পাও তখন তোমার সাথে আমরা ওই বিষয়টা আলোচনা করব। কিন্তু যেটা ফেক রিলেশনশিপ সে কিন্তু মাথা গরম করে ফেলবে, তার ভিতরে কোনো ধৈর্য থাকবে না। কিন্তু যেটা রিয়েল রিলেশনশিপ তার ভিতরে প্রচণ্ড পরিমাণে ধৈর্য থাকবে, সে আপনার সময়কে যে যথেষ্ট মূল্যায়ন করার জন্য সে চেষ্টা করবে। এবং আপনার জীবনে যে কোনো কষ্ট, যে কোনো দুঃখ সে যদি জানতে পারে, তার আপনার অজান্তে তার মনের ভিতরে চিৎকার করে কান্না আসবে, কিন্তু সে কখনো এটা আপনাকে প্রকাশ করবে না, কিন্তু তার ভিতরে সে অনুভূতিটা কাজ করবে। আর যেটা ফেক রিলেশনশিপ, সেটা তার ভিতরে ওরকম কোনো অনুভূতি কখনো কাজ করবে না। এবং আপনার যে কোনো খুশির সংবাদ, সেটা আপনার ভালো একটা চাকরি হয়েছে বা ভালো আপনার কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন বা আপনি ভালো একটা রেজাল্ট করছেন, যখন সে শুনবে তার কাছে সবচেয়ে আনন্দময় সময় হবে সেটা আপনার খুশিতে তার জীবনে তার কয়েকশো গুণ বেশি হয়ে তার কাছে সে আনন্দটা লাগবে। আর ফেক রিলেশনশিপের কাছে কিন্তু ওরকম কোনো ব্যাপার থাকবে না। সে হয়তো বা আপনাকে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু নো, এটা হচ্ছে যে তারা অনেক বেশি অভিনয় জানে। যারা ফেক রিলেশনশিপ, আমি আগেও বলছি, তারা অনেক বেশি অভিনয় জানে, কিন্তু রিয়েল রিলেশনশিপ কিন্তু অভিনয় তারা কম জানে। তাদের ভিতরে অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে একটা নারীর জন্য, প্রিয় মানুষের জন্য তার অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে, সেজন্য সে তার অভিনয় তার অনেক বেশি প্রয়োজন হয় না। এবং রিয়েল রিলেশনশিপে সে আপনার ছোট ছোট বিষয়গুলোকে আপনাকে সে সহায়তা করবে, ছোট ছোট সমস্যাগুলোকে সে আপনাকে সলিউশন করার জন্য চেষ্টা করবে। আপনার ছোট ছোট যে কোনো সমস্যা ছোট থেকে বড় অবধি পর্যন্ত তার সাধ্য অনুযায়ী সে আপনার পাশে থেকে আপনাকে প্রোটেক্ট রাখার পাশাপাশি আপনাকে সে মোটিভেট করার জন্য সে চেষ্টা করবে এবং আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে মোটিভেট করার জন্য চেষ্টা করবে। এগুলো হচ্ছে যে রিয়েল রিলেশনশিপের একটা ইঙ্গিত। এবং সে আপনার সামনে উপস্থিতিতে আপনাকে যেভাবে সম্মান করে, আপনার অনুপস্থিতিতেও আপনাকে সে সেভাবে সম্মান করবে। আপনি কোনোভাবে ছোট হবেন এমন কোনো কথা সে কখনো বলবে না। খাওয়া দাওয়ার বিষয়ে সে সবসময় খেয়াল রাখবে। আপনি কোন কালার পছন্দ করেন, আপনি কি পড়তে পছন্দ করেন, আপনি কি খেতে পছন্দ করেন, আপনি কোথায় ঘুরতে আপনি পছন্দ করেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কোন আত্মীয় স্বজনকে আপনি বেশি পছন্দ করেন, এইসব বিষয়গুলা সেই আপনার থেকে জানবে এবং এগুলোকে সে খুব ভালোভাবে সে এটাকে মাথায় রাখবে। এবং রিয়েল রিলেশনশিপটা কখনো আপনার সাথে অভিনয় সে কখনো করবে না, কারণ তারা অভিনয় করতে কখনো জানে না। তারা যা করবে তারা ভিতর থেকে করবে এবং এটা ন্যাচারালভাবে করবে এবং এটা হলো 100% সত্যর মাধ্যমে তারা এই কাজটা করবে। এটা হচ্ছে যে রিয়েল রিলেশনশিপ। প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। তো সুতরাং আপনি কলেজ ইউনিভার্সিটিতে থাকেন বা আপনার কোনো কর্মজীবনে থাকুন, যে অবস্থা থাকুন, প্রেম ভালোবাসা কখনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো বিষয় কখনো ব্যাপার নয়।
ভেদাভেদ থাকে না এবং কখনো বয়সে কখনো ভেদাভেদ থাকে না। তো সুতরাং মানুষের জীবনে মানুষের যে কোনো সময় প্রেম ভালোবাসা আসতে পারে। তো প্রেম ভালোবাসা আপনার জীবনে যখন আসবে, আপনি যখন বুঝতেছেন, তখন আপনাকে ফার্স্ট টাইম রিয়েল রিলেশনশিপটা এবং আপনার ফেক রিলেশনশিপটাকে আপনি প্রথমে কম্পেয়ার করবেন। কম্পেয়ার করে রিয়েল রিলেশনশিপের মধ্যে পা রাখবেন, তাহলে আপনার জীবনটা অনেক বেশি সুন্দর যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এদের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।